আল্লাহর পয়গম্বর নূহ নবীর নূহ নবীর উম্মতেরা যখন নূহ নবীর দাওয়াত কবুল করে না, সত্য পথে চলে না, নূহ নবীর দাওয়াতকে বয়কট করলো। নূহ নবী দোয়া করলেন, লা তাজার আলাল আরদি কাফিরিনা দাইয়ারা, ও আল্লাহ, জমিনের উপরে একটা কাফির কেউ আর বাঁচায় রেখো না। মুসলমান ইমানদার ভাই, আল্লাহ প্লাবন দিয়ে মানুষগুলোকে মেরে ফেললেন। মানুষগুলোকে মানুষগুলোকে নূহ নবীর বদদোয়া কবুল করে মানুষগুলোকে আল্লাহ ধ্বংস করলেন। কিন্তু আল্লাহর বড় মায়া হয়েছে, বড় মায়া। আল্লাহ নূহকে বুঝাইবার জন্য ডাক দেয়া বলেন, নূহ রে, কিছু মাটির পাতিলা তৈরি করো, নিজের হাতে মাটি দিয়ে কিছু পাতিলা তৈরি করো। হযরত নূহ আলাইহিস সালাম নিজের হাতে মাটি দিয়ে কিছু পাতিলা তৈরি করলেন। আল্লাহ বললেন, পাতিলাগুলোকে রৌদ্র দিয়া শুকাও, পাতিলাগুলোরে আগুন দিয়া তাকে শক্ত করো। হযরত নূহ আলাইহিস সালাম এই পাতিলাগুলোকে বড় শক্ত করলেন। আল্লাহ বললেন, পলিথিন দিয়ে ডাইকা দাও, যাতে করে বৃষ্টি এবং কুয়াশার পানিতে যেন নষ্ট না হয়। এই পাতিলাগুলোকে আল্লাহ এক পর্যায়ে গিয়ে নির্দেশ করলেন, নূহ, এই পাতিলাগুলো লাঠি দিয়ে বাইরে ভেঙ্গে ফেলো। আল্লাহর পয়গম্বর নূহ নূহকে যখন আল্লাহ বললেন পাতিলাগুলো ভেঙ্গে ফেলো, নূহ আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ আমার তো এই পাতিলাগুলো ভাঙতে বড় মায়া হয়, নিজের হাতে মাটি দিয়ে বানাইলাম, কত আদর করে তারে শুকাইলাম, কত আদর করে তাকে ডাইকা রাখলাম, এখন তুমি তাকে ভাঙতে বলো, আমার বড় কষ্ট হয়। আল্লাহ ডাক দিয়া কয়, নূহ রে, তুই যে পাতিলাগুলো ভাঙলে তোর কি কষ্ট হইছে নাকি? বলে, আল্লাহ আমার বড় মায়া লাগছে, নিজের হাতে এই পাতিলাগুলো রে, নিজের হাতে পাতিলাগুলো রে বানাইলাম, এত পরিশ্রম মেহনত তার পেছনে করলাম, এত কষ্টের পাতিলাগুলো যখন ভাঙতে গেলাম, আল্লাহ আমার বড় মায়া লাগছে, বড় মায়া লাগছে। আল্লাহ ডাক দিয়া কয়, নূহ রে, এই পাতিলাগুলো জমি তো যখন তুমি ভাঙছো, পাতিলাগুলো কি একটু দৌড়ঝাঁপ করছে নাকি? বলে না না, জায়গায় দাঁড়ায় রয়েছে। বলে পাতিলাগুলো তোমার কাছে কোনো কাকুতি মিনতি করছে কি? বলে না না, আল্লাহ কিছুই করে নাই। বলে এই পাতিলাগুলো চোখের চোখের মধ্যে কোনো পানি আসছে লোকে? বলে না না, এ ধরনের কিছু হয় নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, নূহ রে, জড় বস্তু মাটির পাতিলা ভাঙতে তোর কষ্ট হইল না, আমি আল্লাহ বনি আদমকে নিজের হাতে বানাইলাম, নিজের।
আমার মানুষগুলো যদি প্লাবনের পানি দিয়ে আমি মারছি, ওই মানুষগুলো আমার বড় রোদন করে কাঁদছে। ওই মানুষগুলো মৃত্যুর সামনে গিয়া আমি আল্লাহর ডাকছে, আমি আল্লাহর দিকে তাকাইছে, আমি আল্লাহর কি ওই মানুষ মারতে দয়া হয় না? মুসলমান ইমানদার আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার মালিকগুলো একরকম, আমার আসমানের মালিক আল্লাহ আরেক রকম। আমার আল্লাহ বড় দয়াময়, আমার আল্লাহ যত বড় আল্লাহ পাকের দয়া তত বড়। আল্লাহ পাকের দয়ার সাথে পৃথিবীর কারো কোনো তুলনা নাই। আল্লাহ যেমন অতুলনীয়, আল্লাহর দয়াও তেমন অতুলনীয়। কিন্তু বাবা, আসল বিষয় হইল আমরা জমিনের মধ্যে সব চিনি, আল্লাহ চিনি না। কথা ঠিক কি ঠিক না বল? জমিনের সব চিনি, আল্লাহ চিনি না। আপনাদের অভিজ্ঞতা নিয়ে আওয়াজ করি, আপনারা দেখেছেন জীবনে বহুবার এসপি সাহেব যদি অথবা ওসি সাহেব যদি দারোগারে ফোন দেয় রাতের বারোটায়, দারোগার অবস্থা কি? এই কথা বলতে হইব। কি কয়? দারোগারে ফোন দিছে ওসি, ওই হয়েছে বলে না কথা। আমরা যদি দারোগারে স্যার স্যার এরকম কইব না কি ওসি সাহেব, ওই রফিক কই আছ? তো রফিক লাভ দিয়ে উঠে কইতেছে, স্যার আসি স্যার, সজাগ স্যার, বলেন স্যার, স্যার কি স্যার বলেন স্যার, লাগবো স্যার, আসি স্যার, রেডি স্যার, বলেন স্যার, রেডি স্যার। কয় যে রাজ্যে কয় না স্যার অসুবিধা নাই স্যার, বলে ঠান্ডা যে কোনো অসুবিধা নাই স্যার, সব স্যার রেডি স্যার, বলেন স্যার, বলেন স্যার, বলেন স্যার, বলে না কথা। কারণ কি? কারণটা কি? কারণ এই দারোগায় জানে এই থানার ওসি কত কত কড়া মেজাজি, কত কঠিন তার আচরণ। যদি ওসির ফোনের রিসিভ যদি না করে, কথা যদি না শুনে, সকাল দশটার আগে তার চাকরির উপরে লাল কলম হবে, তার চাকরির বারোটা বাজবে। কথা বলেন কথা ঠিক? আচ্ছা, এই মাঝে মধ্যে এই ওসিকে এসপি ফোন দেয়। তো এটা কি বুখারী শরীফের ওয়াজ আপনারা জীবনে পড়ছেন না? এটা একটা এক্সাম্পল বুঝেন, বাস্তবতা বুঝেন।
বাস্তবতা বুঝেন, বাস্তবতা।
এসপির ফোন পাওয়ার পরে ওসির অবস্থা কি? ঠিক নেই? কারণ রাত বুঝে না, গরম বুঝে না, শীত বুঝে না, ঠান্ডা বুঝে না, আরাম বুঝে না, বেরাম বুঝে না। বলে বলেন স্যার, বলেন স্যার, বলেন স্যার, যা বলবেন তাই করব স্যার, এক কলম এদিক সেদিক করব না। কয় গুলি করে সব মারিয়ালা, কয় সব হতে এলে সমস্যা নেই, কয় না কথা। জনগণ গুল্লা যাক, চাকরি ঠিকঠাক। আপনি আমার আব্বা স্যার, যাই কইবেন তাই স্যার, স্যার স্যার কইতে কইতে আমি দেখছি অনেক অফিসার এই যে উপরের ফোন দিছে, পরে যে স্যার স্যার যে কইতেছে, ইন্ডিয়া হিন্দে হেবরা পড়তেছে, আর ইন্ডিয়া প্যান্ট শার্ট আছে না নাই খবর নেই, লুঙ্গি খুলে দিতেছে গা, ফ্যান খুলে দিতেছে গা, খবর নেই। কারণ ওই যে স্যার যদি বেজার হয়ে যায় গা, তাহলে এবার বারোটা বাজবো। এবারে জানে স্যার কাকে বলে, ওই স্যারের কত ক্ষমতা, এটার ইয়াকিন তার আছে, এটার বিশ্বাস তার আছে। মুসলমান এই এসপি কে যদি ওরকম ভাবে আইজি সাহেব যদি ফোন দেয়, আইজির ফোন পাওয়ার পরে এসপির পায়জামা গরম। আওয়াজ করে বলো কথা ঠিক কি ঠিক না মুসলমান? আমার ভাইরা, এই উদাহরণটা যদি আপনারা বুঝে থাকেন বন্ধুরে, দুনিয়া একটু র্যাঙ্কের ব্যবধান। এই এসপি যে মানুষ, এসপি যেই বডির মানুষ, এসপির যেই শিক্ষা দীক্ষা, এই আইজির শিক্ষা দীক্ষা একই, কিন্তু র্যাঙ্কে একটু বড় ছোট হওয়ার কারণে, কলমের পাওয়ারটা একটু বেশি উঁচা নিচা হওয়ার কারণে, একটা মানুষ যদি একটা মানুষের সামনে এত নম্র হতে পারে, নিজেকে যদি এত বিলীন করে দিতে পারে, একটা মানুষ এজন্যই দেয় তার পাওয়ারের ইয়াকিন আছে। যদি এই জমিনের কোন মানুষের কাছে আমার আল্লাহর ক্ষমতার ইয়াকিন হয়েছে, এই জমিনের কোন মানুষ যদি আমার আল্লাহর পরিচয় জানে, এই জমিনের কোন মানুষ যদি আমার আল্লাহর ক্ষমতার ইয়াকিনের ইয়াকিন যদি তার অন্তরে হয়ে যায়, ওই মানুষটা ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইতে তার কষ্ট হবে না, ওই মানুষটা রাতের আধারে তাহাজ্জুদ পড়তে তার কষ্ট হবে না, ওই মানুষটার বিবির গায়ে বোরকা লাগাইতে কষ্ট হবে না, ওই মানুষটা আল্লাহর বিধানের কাছে মাথা নত করতে কষ্ট হবে না। আমার মুখে দাড়ি নাই, মাথার মধ্যে টুপি নাই, লম্বা গায়ে জামা নাই, তার কারণ হইল আল্লাহর ক্ষমতায় আমার ইয়াকিন নাই। আমি জমিনের সব চিনি, আল্লাহ চিনি না, সব চিনি, আল্লাহ চিনি না।
এ মুসলমান ইমানদার ভাইরা, হায়াতুল হায়াওয়ান কিতাবের ভিতরে লিখছি, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা রাস্তা দিয়ে যাইতেছেন, অপোজিট পক্ষ থেকে একটা সাপুরিয়া সাপের বক্স মাথার মধ্যে নিয়া সাপ খেলা দেখাইবার জন্য পাড়ায় পাড়ায় ঘুরে। আমার নবীর চেহারার দিকে সামনাসামনি হইয়া আমার নবী এত সুন্দর, নবীর দিকে তাকাইলে আর আসমানের পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলে মনে হইতো আমার নবী পূর্ণিমার চাঁদের চাইতে লক্ষ কোটি গুণ সুন্দর। আমার নবীর চেহারার দিকে তাকাইয়া এই শাহপুরিয়া বলতেছে, হায়াতুল আজাইবুল খালায়েক কিতাবের ভিতরে লেখে, আল্লাহর বান্দা এই শাহপুরিয়া নবীর সামনে গিয়া কয়, মানান তাকে তুমি এত সুন্দর মানুষ তো আমি জীবনে দেখি নাই, এত সুন্দর মানুষ তুমি গো, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি নাম তোমার, কি তোমার পরিচয়? নবী ডাক দিয়া কই শাহপুরিয়া বন্ধু, তোমার বক্সের ভিতরে কি আছে? বলে এই বন্ধু, আমার বক্সের ভিতরে সাপ, আমি আমার সারাটা জীবন এই সাপের পিছনে কাটাইছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে এই সাপগুলোর মধ্য থেকে কোনো একটা সাপের তুমি জিগাও, আমার পরিচয়টা আমার না জিগায়া সাপের জিগাও, আমার মনে হয় তোমার সাপ আমার পরিচয় বইলা দিবে। সাপুরিয়া বলে, বলেন কি আপনি? বলে তাই নাকি? বলে হ্যাঁ, আমার পরিচয় সাপ বলবে। আল্লাহু আকবার বলা যায় না মিয়া? সাপুরিয়া তো খায়া গেছে, বলে কি সাপ বলবে? বলে তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহু আকবার। কি বলেন আপনারা? আপনাদের ধারণা কি? হ্যাঁ মুসলমান, তোমাদের ধারণা কি? আমার নবীর পরিচয় সাপের কাছে আছে? আমি মানুষ নামের কুকুরের কাছে নাই, মানুষ নামের কুকুর জানোয়ার আমার কাছে নবীর পরিচয় নাই, আল্লাহর পরিচয় নাই। আবু জাহেল একটা গুই সাপ মাইরিয়া আগুন দিয়া ফুইরিয়া ছাইগুলো লইয়া নবীর কাছে গেছে। গিয়া জিগায়, মোহাম্মদ হাতে কি আনছি কইতারবা? বললে ঈমান আনার সম্ভাবনা আছে। রসুল বলেন তাই নাকি? বলে হ্যাঁ। বলে বলেন, আমি বলবো নাকি আপনার এই প্যাকেট করা শালিগুলো বলবে? কোনটা চান আপনি? আমার থেকে শুনতে চান নাকি শালির থেকে শুনতে চান? ঘুমায় গেছে। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আবু জেহেল বলে, কি বলো তুমি, আমার শালিগুলো বলবে? বলে হ্যাঁ, আমি যদি আমি মুহাম্মদ যদি ইশারা করি তোমার শালিগুলো তার নিজের পরিচয় নিজে দিবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধু আমার, আমার নবীর পরিচয়, আমার নবীর পরিচয়। জমিনে এমন কোন মাখলুক নাই যার কাছে আমার নবীর পরিচয় নাই। জমিনে এমন কোন মাখলুক নাই যার কাছে আমার নবীর পরিচয় নাই, আমার আল্লাহর পরিচয়। আমি বড় কপাল পোড়া হতভাগা মানুষ, জমিনের সব চিনি, আমার রব আল্লাহরে চিনি না। নবীজি শুধুমাত্র এইদিকে চাইছে, আবু জেহেলের হাতের দিকে চাইছে, কিছু বলে নাই। সঙ্গে সঙ্গে শালিগুলো থেকে শালিগুলো থেকে আওয়াজ হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, সাপুরিয়া বলে বলেন কি আপনি সাপ বুঝি মানুষের সাথে কথা বলবে? আমার নবী বলে, যদি না বলে আমি তো আছি। তোর সাপ যদি না কয় আমি বলবো, আগে জিগা। সাপুরিয়া বক্সটা মাটিত নামায়া লক্ষ্য করে দেখে, বক্সের ছিদ্রে দিয়া নজর করে দেখে সবগুলোর ভিতরে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জোরে কইন, জোরে কইন, জোরে বলেন, জোরে বলেন। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কে কার আগে আমার নবীর পরিচয় বলবে, কে কার আগে আমার নবীর পরিচয় বলবে? সাবরিয়া শুধুমাত্র এই যে কোনার মধ্যে, যেই বক্সের কোনার মধ্যে যেই ছিদ্র আছে, যেই ছিদ্র পথ দিয়া সাপকে বের করে খেলা দেখাবার জন্য এই ছিদ্রের মুখটা শুধু একটু টান দিয়ে আলাদা করছে। সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে একটা সাপ তার পুরা বডিটা খাড়া করে দিচ্ছে। লেঞ্জানা ফ্লোরের মধ্যে লাগায়া মাথা লড়ায়া লড়ায়া জিব্বা ভের করে বলতেছে, সাপুরিয়া তুই বড় নাদান। আওয়াজ করে আওয়াজ করে পড় আল্লাহু আকবার।
আরো আওয়াজে বলো আল্লাহু আকবার। জানতে চাই মুসলমান, একটা সাপ আমার নবীরে চেনে, একটা ঘুই সাপ আমার নবীরে চেনে, একটা বাঘ আমার নবীরে চেনে। নবীজির একদিন মরুভূমি দিয়া তিনার মরুভূমির মাঝখানে একটু পেশাবের বেগ হয়ে গেল। সাহাবীদেরকে একটু জানালেন, সাহাবীরা রে, আমার একটু পেশাবের প্রয়োজন। সাহাবীরা তো পেরেশান হয়ে গেল। সাহাবীরা তো বাবা আমাদের মতো, আমাদের মতো জিলাপি ওরা মুসলমান না, আমাদের মতো নামে আশেক না, ওরা তো সত্যিকারের আশেক ছিল, সত্যিকারের আশেক। আমার নবীর কোনো সমস্যা হলে ওরা জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে মুহূর্তের মধ্যে। আমার মুসলমান ইমানদার ভাই, সাহাবীরা সবাই মিলে বলে, ও সাহাবীর দল, আমার নবীর পেশাবের ব্যাগ হয়ে গেল, আমার নবীর পেশাবের ব্যাগ হয়ে গেল, কেমনে আমরা ব্যবস্থা করি, কেমনে ব্যবস্থা করি, আড়াল করার কোনো বাউ নাই। সবাই মিলে বলে, ওগো নবীজি, আমরা ওই অপর দিকে মুখ করে তাকায় থাকবো, মানব বেরি তৈরি করব, আপনি মাঝখানে বৈশা পেশাব করেন, পেশাবটা পেশাবের কাজ সেরে নেন, আপনি পেশাব নিয়ে কষ্ট পাইলে আমরা কষ্ট পাই। নবী বলেন, না না না, এটা আমি রহমতের নবীর পক্ষে সম্ভব না। এই পৃথিবীতে সবচেয়ে বড় লজ্জাশীল মানুষ ছিল আমার পয়গম্বর, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী একজন সাহাবীরে কয়, সাহাবী, এত টেনশনের প্রয়োজন নাই, ওই যে দূরে গাছ দেখা যায়, ওই গাছটার কাছে গিয়া বল, আইয়ুহাস শাজার সালামু মিন মুহাম্মদ, সালামু মিন মুহাম্মদ, নবী মুহাম্মদের পক্ষ থেকে তোমার উপরে সালাম। সাহাবী দৌড়া গিয়া গাছটার কাছে দাঁড়ায় একটু সালাম বলছে, গাছটা দুই দিকের মাটি ভাবে ধাক্কা দিয়া একটা দৌড় দিয়া রহমতের নবীর সামনে গিয়া হাজির হয়ে গেছে। আমি কেমনে বুঝাইব বাবা, আমি তো বড় গুনাহগার বান্দা, এই চেয়ার আমার মতো গুনাহগারের জন্য না। আমি এই চেয়ারে বসলে বড় নিজের অপরাধী মনে হয়, অপরাধী। এই চেয়ারে আমার নবী বয়ান করছেন, এই চেয়ারে ওমর, উসমান, গনি, আলীর মতো দামি দামি বান্দা এই চেয়ারে বয়ান করেছেন, ঠিক কিনা?
মুসলমান ইমানদার ভাই, গাছেও নবীরে চিনছে, সাপ দেখে বলছে তুই বড় নাদান। আল্লাহু আকবার, তুই বড় নাদান। এ সাপুরিয়া, এই মহামানবকে তুমি চিনো না, তুমি বড় নাদান। আপনারা বলেন তো, এই সাপটাই নবীরে চিনে, সাপুরিয়াটাই নবীরে চিনে না। আপনার বাড়ির গরুটা নবীরে চিনে, ওই জামানার নবীরে চিনে। আরে কথা বলে না, চিনে চিনি চিনি চিনি। আমি চিনি না, গরুওয়ালা চিনি না, তাহলে আমি কি ভালো নাকি নাদান? আল্লাহর জমিনে থাকে, আল্লাহ চিনে না নবীর আর আল্লাহ এই জমিনের মধ্যে দুইজনের প্রেমের কারণে এই পৃথিবীর প্রেম, এই পৃথিবীর সূর্য, এই পৃথিবীর চন্দ্র, রাত হয় যাদের প্রেমে, দিন হয় যাদের প্রেমে। যেই নবীর প্রেমে দিন, যেই নবীর প্রেমে রাত, যেই নবীর প্রেমে আমি, যেই নবীর প্রেমে তুমি, ওই নবীরে আমি চিনি না। আমি যত বড় শিক্ষিত হই না কেন, আমি যত বড় নেতাই হই না কেন, আল্লাহ চিনি না, নবী চিনি না, আমি কি ভালো নাকি নাদান? আরে কথা বলে না, ভালো না নাদান? এটা কয় নম্বর নাদান? এটা নাদানের ঘরের নাদান, ওর চোদ্দ গোষ্ঠী নাদান। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা যদি এই দেশের এমপি হয়, আল্লাহ চিনে না, রসুল চিনে না, নাদান। বলে না কথা, নাদান। এটা যদি শিক্ষামন্ত্রী হয়, ধর্মমন্ত্রীও যদি হয়, আল্লাহ চেনে না, রসুল চেনে না, নাদান নাদান নাদান। এটা যদি জাতিসংঘের মহাসচিব হয়, এটা যদি জাতিসংঘের মহাসচিব হয়, এটা যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়, আল্লাহ চিনে না, আল্লাহর জমিনে থাকে, আল্লাহ চিনে না, আল্লাহর দেয়া চোখ দিয়া দেখে, আল্লাহর দেয়া জবান দিয়া কথা বলে, আল্লাহ চিনে না। এটা শুধু নাদান না, নাদান না, এটা কুত্তার চেয়েও আরো নিচে, কুত্তার চেয়ে আরো নিচে। আল্লাহ বলছেন, আমি না, আল্লাহ বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম আল্লাহ বলে কলব আছে, এই দিলটা আছে, দিল দিয়া সব বুঝে, আল্লাহ বুঝে না। দিল দিয়া এরকম ভাবে গবেষণা করা, আসমান বুঝে, জমিন বুঝে, বিবাহ শাদী বুঝে, সব বুঝে, খাবার বুঝে, দাবার বুঝে, আরাম বুঝে, আয়াস বুঝে, আল্লাহ বুঝে না। আসমান দেখে আল্লাহ বের করতে পারে না, তারকা দেখে আল্লাহ বের করতে পারে না, মাখলুক নিয়ে চিন্তা করে আল্লাহ খুঁজে পায় না। ইন্না ফি ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আমার মুসলমান ইমানদার ভাইয়েরা, আল্লাহ কয় আসমানটা নিয়ে চিন্তা কর, জমিনটা নিয়ে চিন্তা কর, তোর বডিটা নিয়ে চিন্তা কর, এই মাটি নিয়ে একটু চিন্তা কর। ও মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ বলে এই মাখলুকগুলোর ভিতরে আমি আল্লাহর নিদর্শন আছে। মুসলমান ইমানদার ভাইরা, সাপুরিয়া তার ভিতর থেকে যেই শুনছে সাপটা তারা ডাক দিয়া কই রে সাপুরিয়া, তুই বড় নাদান। কষ্ট হয় আপনাদের? আল্লাহু আকবার। না হলে অল্প সময়ের মধ্যে দোয়া করে দিব, যেহেতু গভীর রাত হয়ে গেছে। না চলবে না, এটা চলার জিনিস না, এটার একটা মেয়াদ আছে, লিমিটেশন আছে। মাহফিলটা বড় দামি একটা জিনিস, কিন্তু আমরা এটা কম দামি বানাই লাইছি। মামার বাড়ির গল্প, নানার বাড়ির গল্প, দাদার বাড়ির গল্প, রাস্তাত কি হয়েছে, কয়টা মাহফিল আছে, বছরে কয়টা মাহফিল করি, আয় বেড়া এই ফাইজলামি তোরা কে শিখাইছে, কে শিখাই দিয়ে শিক্ষা দিয়েছে? এটা হেদায়েতের ময়দান, এখানে কোরআন হাদিসের কথা হবে, রাসূলের আমানতের দায়িত্বগুলো উম্মতকে পৌঁছায় দিতে হবে। চেয়ারও বইয়া নিজের এত অহংকার দেখানো যাবে না, অহংকার দেখানো যাবে না। আল্লাহ জিজ্ঞাসা করবে উম্মতকে কি দিছ, উম্মতকে কি দিছ। আর উম্মত আছে কিছু ব্যাককল সাকল বইয়ে থাকা বক্তা যাই কয় ঠিক ঠিক ঠিক, সব ঠিক না বেড়া, সব ঠিক না। কিচ্ছা কাহিনী জুড়লে বলবা কোরআন হাদিস বলেন। আলেম ওলামার বাংলাদেশ, কোরআন হাদিসের বাংলাদেশ, কিচ্ছা কাহিনীর দিন শেষ। আল্লাহ বলছেন ফাযাক্কির, ওয়াজ কর, এটা আল্লাহর অর্ডার। কত বড় মালিক আমাকে অর্ডার করছে, আমি এসে আলতু ফালতু বললে হবে? হবে না, হবে না। হ্যাঁ, আল্লাহ উম্মতকে বোঝ দান করুক, আল্লাহ উম্মতকে বোঝ দান করুক।
বক্তার অবস্থা বড় খারাপ। এখন দিন টাকায় বিক্রয় হচ্ছে। আগে জিগায় কত দিবাই, পরে জিগায় কত আগে ফাটাইবেন, কত ফিসে ফাটাইবেন। না, এগুলি ইসলাম নয়, ইসলাম নয়। আওলাদ রাসূল হুসাইন আহমদ মাদানী আঠারো বছর পর্যন্ত মদিনা শরীফে রাসূলুল্লাহর রওজার সাথে বইয়া বুখারী শরীফ পড়াইছে। বেটা আমার মতো দেড় টিক্কে মৌলবী বক্তা না, রসুলের রওজার সাথে বইসা বুখারী পড়াইছে। এটা খামখেয়ালি কথা না। সেখান থেকে নুরুদ্দিন গহরপুরি তৈরি হয়েছে, সেখান থেকে শাহ আহমদ শফির মতো এত বড় দেশ বিখ্যাত মুহাদ্দিস তৈরি হয়েছে, যাদের চেহারা দেখলে মানুষের দিল পরিবর্তন হয়েছে। এইলা মানুষ থেকে হাদিয়া নেয় নাই, বলবেন না সুবহানাল্লাহ। কোন দিক দিয়ে কথা বলবো তো হুজুর ইনি চলছে কেমনে? বলে ওনার যখন ক্ষুধা লাগছে, পিঠের মধ্যে যখন ক্ষুধা আসছে, উনি একটা কিছু নিয়ে জুড়ি নিয়ে বালতি নিয়ে বের হয়েছেন, বাজারের মধ্যে ঢুকছেন, ফল বাজারে গিয়া ফলের ছোলাগুলো ঠুকাইছেন, এগুলো নিয়ে পানি দিয়ে ধুইছেন, ময়লা সরা চিবায়া চিবায়া খাইছেন। আর তাদের কুরবানিতে আমরা দিন পাইছি। রসুলের কত কাছের জানেন? এভাবে রসুলের রওজার দিকে একদিন চাইছে, তো রসুলের রওজাটার ডাকনা উঠে গেছে, জুড়ে হয়ে গেছে আপনারা সুবহানাল্লাহ। কত কাছের বলেন তো? আর শাহ আহমদ আলী কি বলে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি খানকার মধ্যে একদিন মেহমান হইছেন। ঘটনাক্রমে গাড়ি দিয়া গেছেন, তো দিল্লির ঘটনা, একটু দেরি হইছে, রেলগাড়ি একটু টাইম মতো যায় নাই, একটু লেট হইছে। গিয়া দেখছেন খানকার গেট লাগানো হয়ে গেছে, লেখা আছে নির্দিষ্ট টাইমের পরে দরজা বন্ধের পরে ডাকাডাকি করা নিষেধ। হুজুর খাদেমকে নিয়ে মসজিদে রাত্র যাপন করলেন। ওই দিক দিয়া শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখতেছেন বিশ্বনবী ওনার এই খানকার বারান্দা দিয়ে হাঁটতেছেন, নবীজির চেহারাটা বড় মলিন। বুঝেন নাই মনে হয় ওয়াজ, জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির চেহারাটা মলিন। শাহ আশরাফ আলী থানভী ঘুম থেকে উঠলেন, লাফ দিয়া ঘুম থেকে উঠা খানকার বারান্দা দিয়া হাঁটলেন। কেন গো দয়াল নবীর চেহারাটা মলিন?
বুঝতে পারলেন না, ঘরের ভিতরে ঢুকলেন, খানকায় ঢুকা সব মুরিদদেরকে তালাশ করতে লাগলেন। ওনার ধারণা হইল, আমার মনে হয় আমার খানকার মধ্যে কোনো সুন্নত বিরোধী আমল চলছে, এজন্য দয়ার নবীর মনটা নষ্ট, দয়ার নবীর চেহারাটা মলিন। কিন্তু তিনি কিছুই পাইলেন না, মনের ব্যথা থামাইতেও পারলেন না। সারাটা রাত কাঁদতে কাঁদতে তিনি সারাটা পোয়া দিলেন। শেষ রাতে যখন মসজিদে ঢুকছেন, দুই খাই দেখে আওলাদে রাসূল হুসাইন আহমদ মাদানী, এই যে মিরাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ আওলাদে রাসূল হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। বেশি দূরের কথা না, অল্প সময়ের কথা। আজকে অল্প দিনে ইসলামটা দুনিয়ার দিকে চলে গেছে। এগুলোকে আমাদের হেদায়েতের পথে আনতে হবে, আগায় নিতে হবে। হ্যাঁ, হাদিয়া দরকার আছে, হাদিয়া দরকার আছে। আজকের দিনে হাদিয়া জায়েজ, বৈধ, তবে এতটুকুন দরকার যতটুকুন হলে আমি আমার এলেম কালাম নিয়ে চলতে পারি। কথা বলে না, কথা বলে না। ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি, এটা আমার চিন্তা না। বড় বড় মুড়ির মুড়ে আমার জায়গায় পাট লাগবে, এগুলো আমার চিন্তা না। আমার চিন্তা হলো এলেম আর আমল নিয়ে উম্মতের ময়দানে হেদায়েতের দাওয়াত দিতে গিয়া যতটুকুন লাগবে এতটুকুন আমি উম্মত থেকে নিব, এর চেয়ে বেশি হলে জুলুম হবে, জুলুম হবে। কি বলেন ভাই? আল্লাহ উম্মতকে বোঝার তৌফিক, আল্লাহ উম্মতকে বোঝার তৌফিক। ও উলামায়ে কেরাম, আমার নবী, আমার নবী উম্মতের উলামায়ে কেরামকে ডাইকা কয়, উম্মত, আমার এই আমার এই পথহারা উম্মতগুলোকে তোরা আমার অবর্তমানে তোরা চালাবে, তোরা চালাবে, আমার উম্মতগুলোকে তোরা চালাবে। হ্যাঁ, এজন্য আমাকে বড় সাবধান হতে হবে। আমাকে বলছি, আমি কাউকে বলছি না, আমি বড় ছোট্ট মানুষ, আমার কোনো যোগ্যতা নাই। আমি তোমাদের এই যে তোমাদের মতো টুপিওয়ালা, তোমাদের মতো দাড়িওয়ালা, তোমাদের মতো আল্লাহওয়ালা মানুষগুলোর সামনে বসলে আমি আমার নিজেকে বড় ধন্য মনে করি। মনে করি কোনো একটা মানুষের পায়ের ধুলা যদি আমার গায়ে লাগে, তাহলে হয়তো আমার পরপারটা সুন্দর হতে পারে। আরে মিয়া, হাজার দুনিয়া আমাকে দাওয়াত দিল, লাল গালিচার সম্বর্ধনা জানালো, যুক্তিবাদীর জন্য মিছিল হলো। আল্লাহ যদি বলে তোরে চিনি না, হাজার মিছিলের কোনো মূল্য নাই। আর সারা পৃথিবীর সব জায়গার মানুষ আমার জুতা দিয়ে বাইরে এলো, টাস টুস করে জুতা দিয়ে বাইরে এলো, আমার কোনো ইজ্জত মিছিল কোথাও হলো না। আমার আল্লাহ বললো, আয় তোকে আমার কাছে ভালো লেগেছে, আমার এই হাজার জায়গার মিছিলের চাইতে জুতার বাড়ি আমার জন্য অনেক বড় সম্মানের কারণ হবে।